দেবীপক্ষের সূচনার দিন থেকেই রাজ্য জুড়ে ভার্চুয়ালি দুর্গাপুজোর উদ্বোধন শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয়ার দিনে তিনি রাজ্যের শতাধিক ক্লাব ও বারোয়ারির পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেন। এদিন কৃষ্ণনগর পুলিশ জেলার পালপাড়া দাসপাড়া মহিলা পরিচালিত বারোয়ারির দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধনও করেন মুখ্যমন্ত্রী। এই উপলক্ষে পুজোর উদ্যোক্তাদের পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও উজ্জ্বল বিশ্বাস, নদিয়া জেলার জেলাশাসক এস অরুণ প্রসাদ, কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথ কে, জেলা পরিষদের সভাধিপতি তারান্নম সুলতানা মীর, অতিরিক্ত পুলিশ সুপার মেদ কুমার, কৃষ্ণনগর এক নম্বর ব্লকের বিডিও সহ অন্যান্য কর্তা ব্যক্তিরা।
নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, স্টিং নিউজ।